আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে চিত্রশিল্পী এস এম সুলতানের বাড়ি। আসলে এ জায়গায় তিনার যে ছবিটা দেখতে পাচ্ছেন, এ জায়গায় কে ছবিটা আঁকছে আসলে তিনার নিজের আঁকা কি অন্য কারোর আঁকা আমি এটা আপনাদের বলতে পারবো না। তবে এই ছবিটা দেখে ভালো লাগলো, তাই ছবিটা তুললাম। আর এটা হচ্ছে শিল্পী এস এম সুলতানের চিত্রশালা। এ জায়গার ভিতরে আসলে আজকে গেট বন্ধ। আর এটা হচ্ছে মূলত এস এম সুলতানের যে কবরস্থান, মূলত সে কবরস্থানের যে দৃশ্যটা এ জায়গায় সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তবে এ জায়গায় অনেক দেখার মতন অনেক কিছু আছে। আসলে আজ এটা বন্ধ, তার জন্য মূলত আপনাদের ভিতরে দেখানোর কিছু নেই এবং বাইরের কিছু দৃশ্য আছে, যে ছবি আছে সেইগুলো আপনাদের দেখানো এবং আমি চেষ্টা করতেছি দর্শক শ্রোতা।
বাইরে তুলে দেন, তুলে হোয়াটসঅ্যাপে পাঠাই দিন।
আর এ জায়গায় আসলে এই যে আমার বড় ভাই
এটা কি ফুল বাইরে
আর এই যে এক দাদা আছে, এই যে এ জায়গায় আবার আপনাদের দেখানোর চেষ্টা করি যে এটা মূলত একটা ফুল গাছ। তবে কি ফুল গাছ আপনাদের আমি বলতে পারবো না, যদি আপনারা জেনে থাকেন আপনারা কমেন্ট করে বলতে পারেন। তবে এই আমি যতটুকু জানতে পারছি এটা একটা ফুল গাছ এবং প্রতি বছরে একবার এই ফুল ফোটে। তবে এখন মাত্র সবে মাত্র কড়ি আসছে। তবে আসলে আমি এই ফুল ফুটতে কখনো দেখিনি, তবে কড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারছেন। আর এটা হচ্ছে এক প্রকার ফুল গাছ, এর নামও আমি বলতে পারবো না।
না।
তবে দেখে মনে হচ্ছে আসলে কোনো শিল্পীর আঁকা গাছ, সেরকমটাই লাগতেছে। আর যদি আপনারা আসলে এই ফুল গাছের নাম যদি জেনে থাকেন আপনারা কমেন্টে জানাতে পারেন। আর এটা হচ্ছে, এটাও কি গাছ আমি আপনাদের বলতে পারবো না। মূলত আপনারা দেখানোর চেষ্টা করলাম। আরও গাছগাছালি আছে, আমি এখন আর সময় নেই, আজ এই।